আজকে সকালবেলা একেবারে স্নান দান করে আমি রেডি হয়েছি। আজকে কি জানো তো, আজকে হলো ব্রতের ভাতের দিন। মানে এই যে নারকেলটা দেখছো, এটা আমি এখন কোড়াবো। তো এই যে দেখছো বা একটা আগের দিন রান্না করে রাখা ভাত, এই সব কিছু এগুলোই আজকে আমরা খাচ্ছি। আর গোপীনাথের কাণ্ড দেখো, ব্যাগের মধ্যে ঢুকে টাটা দিচ্ছে। যাই হোক, যেহেতু এইবার দীপাবলি চলেই আসলো, বেলা পড়তে না পড়তেই আমাদের ঈশা একদম সারা ছাদ জুড়ে টুনি লাইট লাগাচ্ছে। এটা তো রাত্রেবেলা আমি দেখাবোই। তারপর আমরা নিচে চলে আসি। প্রখর রোদে আমার বোনটা প্রচুর খেটেছিল। আর বিকেল হওয়ার পর বাবা ফোন করে বলল যে স্কুটিটা একটু নিতে আয়। বাবা বেরিয়েছিল স্কুটিটাই নিয়ে। তো আমি এখন হেঁটে হেঁটে যাব আর তারপর টোটো করে যাব একদম স্কুটিটা নিতে, কারণ আমাদের বড় গাড়িটা সার্ভিসিংয়ে দিয়েছিল বাবা। যাই হোক, তারপর স্কুটিটা আমি হাতে পেয়ে যাই। আর আমার না এই ফোনটার কোনো জামা কাপড় নেওয়া হয়নি, তো আমি ভাবলাম আমার ফোনের জন্য একটা জামা কাপড় নেওয়া যায়। আর এইখানে দেখো, মানুষ তো টুনি লাগায়, এরা পুরো এলইডি বাল্বের মানে যে টুনি সেইটাই লাগিয়েছে। আমি এটা প্রথমবার দেখলাম। বাড়িতে আসার পর একটা মোমবাতি দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো মোমবাতি নয়, এটা হলো ভাড়ালি, মানে ভাড়ালি বা এরকম কলা গাছের ভেতরে যেটা থাকে, জেঠি নিয়ে এসে আমাদেরকে দেখালো। এইরকম আশ্চর্যতম বিষয় আজকে বহুবার দেখলাম অনেকভাবে। তারপর বাড়ির লাইটিং এর পর এই যে আমি রেডি হয়ে গেছি, এরপর চলে যাব নিচে। আজকের জন্য এখানেই টাটা, দেখা হচ্ছে আবার কালকে। জয় নিতাই।